শারীরশিক্ষা এই বিষয়টাতে বিপিএড বা এমপিএড করেছেন এবং একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে শারীরশিক্ষার যে শিক্ষক নিয়োগের যে বিজ্ঞপ্তি হয়েছে সেখানে ফর্ম ফিল আপ করছেন। ফর্ম ফিল আপ করার সময় বিএড অপশানটা দেখতে পাচ্ছেন, কিন্তু আপনি যে প্রশিক্ষণ নিয়েছেন অর্থাৎ বিপিএড সেই বিষয়টি দেখতে পাচ্ছেন না, তাই তো? এই বিষয় নিয়ে কথা বলবো। এবং অন্যদিকে সরকার বা প্রশাসনিক দপ্তরের অনেকেই নাকি যারা শিক্ষা দপ্তরেও কাজ করছেন বা নবান্নতেও, তারাও অনেকে হয়তো বিপিএড বা এমপিএড শব্দটা শোনেননি, তারও একটা অভিজ্ঞতা আজকের এই ভিডিওটাতে শেয়ার করব। এবং যারা যারা ফর্ম ফিল আপ করছেন একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। এবং পশ্চিমবঙ্গ প্রগতিশীল শারীরশিক্ষা মঞ্চের পক্ষ থেকেও আমরা বিএড সেকশানে যাতে বিপিএড বিষয়টা শো হয় বা বিপিএডটা যাতে অন্তর্ভুক্ত হয় সেই নিয়েও কী কী পদক্ষেপ গ্রহণ করেছি এবং আমরা কি কি ভাবনা চিন্তা করছি আগামীর জন্য, বা এখনই কি আমরা যারা পশ্চিমবঙ্গ প্রগতিশীল শারীরশিক্ষা মঞ্চের যারা সদস্য, যারা কোর কমিটিতে রয়েছে, তারা কি ফর্ম ফিল আপ করে ফেলেছি, সেই বিষয়গুলো নিয়েই আপনাদের সঙ্গে কথা বলবো আজকে। প্রথম আসি বিএড সেকশানে বিপিএড অপশানটা যাতে ইনক্লুড হয় সেই বিষয়ে আমরা কতগুলি পদক্ষেপ করেছিলাম এবং কি কি আমরা সদর্থক চিন্তাভাবনা কমিশনার পক্ষ থেকে পেলাম সেই বিষয়ে কথা বলবো। কারণ আপনারা জানেন অলরেডি গতকাল বর্তমান পত্রিকায় একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে যেখানে এসএসসি চেয়ারম্যান মাননীয় সিদ্ধার্থ মজুমদার উনি কিন্তু একটি সাক্ষাৎকারে কয়েকটি কথা বলেছেন, সেইগুলো নিয়েও আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রথম আসি, এটা একদম ন্যায্য দাবি শারীরশিক্ষায় যারা প্রশিক্ষণ নিয়েছেন তাদের ক্ষেত্রে যে বিএড অপশানের পাশাপাশি বিপিএডটা অন্তর্ভুক্ত হোক। কেন এই দাবিটি প্রাসঙ্গিক? কারণ দেখুন, বর্তমান এমন একটা পরিস্থিতির মধ্য দিয়ে আমরা যাচ্ছি, আমরা কেউ জানি না চাকরি পেয়েও আদেও আমার চাকরিটি সুনিশ্চিত কিনা। সেই জন্যেই কিন্তু শারীরশিক্ষার যারা কর্মপ্রার্থী তারা কিন্তু যথেষ্ট একটা শঙ্কিত অবস্থায় রয়েছে যে আমার এতদিনের একটা পরিশ্রম, আমি বিপিএড এমপিএড করলাম, এখন বিএড সেকশানে আমার নাম্বারটি যদি পুট করি সেটি যদি অবৈধ হয়, ফর্ম ফিল আপটাই যদি অবৈধ হয়ে যায়। একদমই তাই, আপনাদের যে আবেগ, আপনাদের যে চিন্তাভাবনা সেটাকে আমি শ্রদ্ধা এবং সম্মান জানাই। এবং অনেকেই হয়তো আমাকে ফোনও করেছেন, বাট কর্মব্যস্ততার জন্য আমি অনেকের ফোনও সেই অর্থে অ্যাটেন্ড করতে পারিনি, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই এই ভিডিওতে আপনারা মতামত দেবেন, আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। আগামী দিনে এই বিষয়গুলো নিয়ে বা শারীরশিক্ষার পেশাগত বিস্তারে আমরা কিভাবে এগোতে পারি। এবার এই যে বিএড অপশানে বিপিএড এর নাম্বারটি পুট করলে কি কি প্রবলেম হতে পারে। প্রথম কথা হচ্ছে, দেখুন, কিছুদিন আগে প্রাইমারিতে যখন বলা হলো যে বিএড যারা করেছে তারাও নাকি প্রাইমারিতে বসতে পারবে, তো সেই ক্ষেত্রে যেহেতু বিপিএডটা বিএড ট্রেনিং আর বি.পি.এড আলাদা, কিন্তু আগে একটা সময় ছিল যখন কিন্তু শারীরশিক্ষাতে বিএড হতো, বি.পি.এড শব্দটা হয়তো সেই সময় প্রয়োগ হতো না, বিএড ইন physicaleducation, কিন্তু পরবর্তীকালে একদম আলাদাভাবেই এই ডিগ্রিটার নাম হয়ে গেল বি.পি.এড। তাহলে সেই ক্ষেত্রে বলা হচ্ছে যে এই নিয়ে অনেকবার কোর্টে কেসও হয়েছে। যেমন মনে করুন আমি হিস্ট্রিতে অনার্স, তাহলে আমার যেহেতু বি.পি.এড করা আছে, আমি কি হিস্ট্রি অনার্স নিয়ে বিএডটা শো করতে পারবো? তাহলে দেখুন আমার ক্ষেত্রে আমি আপার প্রাইমারিতে বসতে পারবো, নাইন টেনে বসতে পারবো এবং ইলেভেন টুয়েলভে বসতে পারবো। আমার ক্ষেত্রে তিনটে ধাপ খুলে গেল, ইতিহাস, অনার্স এবং বি.পি.এড যেহেতু বিএড এর সমতুল্য, কারণ আমরা গতকালের প্রতিবেদনে তো সেটাই দেখতে পেলাম। কারণ বর্তমান পত্রিকায় যে সাক্ষাৎকার দিয়েছেন এসএসসি চেয়ারম্যান মাননীয় সিদ্ধার্থ মজুমদার, সেখানে বর্তমান পত্রিকায় লেখা হয়েছে, উনি নাকি বলেছেন যে বি.পি.এড বিএড এর সমতুল্য, তাই আমরা আলাদাভাবে ওখানে নাকি বিএড এর পাশে বি.পি.এড অপশানটাকে আমরা তুলে ধরলাম। আমি জানি না, যদিও কোনো ভিডিও সাক্ষাৎকার বা এই ধরনের কোনো আমরা দেখিনি, বর্তমান পত্রিকায় যেটা লেখা হয়েছে তার পরিপ্রেক্ষিতেই বলছি। তো সেই জায়গা থেকে এখন বিষয়টা হচ্ছে বিএড এর জায়গায় বি.পি.এড এর নাম্বারটি পুট করব কেন? এবং আমি যেটা বললাম যে প্রাইমারিতে কিন্তু বিপিএডদের বসতে দেয়া হয়নি, কারণ বলা হয়েছিল যে এটা বিএড দরকার, বি.পি.এড হলে হবে না। যদিও পরবর্তীকালে সেটা আপনারা দেখেছেন প্রত্যেকে যে কোর্টে কেস হয় এবং সেক্ষেত্রে বিএড যারা করেছে তারা নাকি প্রাইমারিতে বসতে পারবে না, এই বিষয়টা নিয়েও তো অনেক জায়গায় লেখালেখি হয়েছে। তো যাই হোক, এখন এই পরিস্থিতিতে আমরা পশ্চিমবঙ্গ প্রগতিশীল শারীরশিক্ষা মঞ্চের পক্ষ থেকে আমরা এটাই ভাবছি যে বি.পি.এড আমরা বি.পি.এড করেছি, বিএড এর জায়গায় আমরা নাম্বার দেবো না। আপনি মনে করুন চাকরিও পেয়ে গেলেন, কিন্তু পরবর্তীকালে যদি এরকম কেউ একটা কেস করে বসলো যে ওখানে তো বিপিএড এর কোনো অপশান ছিল না, যে ফর্মটা ফিল আপ করা হয়েছে সেখানে বিএড এর শুধুমাত্র অপশান ছিল, তাহলে কি করে এটা হতে পারে? এটা অবৈধ। দেখুন এখন তো এই বৈধ আর অবৈধের লড়াই, কে বৈধ কে অবৈধ আমরা সবাই গুলিয়ে ফেলছি, এবং আমরা গুলিয়ে ফেলছি কাদের জন্য? কারণ আমাদেরকে গুলিয়ে দেয়া হচ্ছে, একটা স্তর থেকে এমন বার্তা আসছে যাতে এটাকে গুলিয়ে দাও, মিরি মানে ওই যে বলছে না যে মুড়ি আর মিচড়ি গুলিয়ে দাও, তাহলে আর বুঝতে পারবে না, সেই বার্তাটা কিন্তু কোথাও আসছে। যাই হোক, আমাদেরকে সচেতন থাকতে হবে। তাহলে আমাদের কি করণীয় বা পশ্চিমবঙ্গ প্রগতিশীল শারীরশিক্ষা মঞ্চ কি ভাবছে? আমরা অলরেডি আপনাদেরকে বললাম যে আমরা ডেপুটেশন দিয়ে এসেছি এবং আমরা গণমেল কর্মসূচি নিয়েছি। আপনারা যারা যারা ভিডিও দেখছেন আপনারা অনেকেই জানেন। এরপর আমরা দেখতে পেলাম গতকাল এই প্রতিবেদনটি। আমরা এই মতো পরিস্থিতিতে পশ্চিমবঙ্গ প্রগতিশীল শারীরশিক্ষা মঞ্চের পক্ষ থেকে যেটি ঠিক করেছি, সামনের সোমবার আমরা একটি প্রতিনিধি দল আমরা এসএসসি ভবনে অর্থাৎ আচার্য সদনে পাঠাবো, আবারও একটি ডেপুটেশন নিয়ে যে আমাদের এই বিষয়টি নিয়ে ওনারা কি ভাবনা চিন্তা করলেন। এবার দেখুন, ওনারা যেহেতু প্রতিবেদনে একটা সাক্ষাৎকার দিয়েছেন, সেই বিষয়টি যদি ওনারা ওনারা রেখে দেন যে বিএডে ফর্ম ফিল আপ করলেই হবে, তাহলে আমরা একটা ভাবনা চিন্তা করেছি পশ্চিমবঙ্গ প্রগতিশীল শারীরশিক্ষা মঞ্চের সঙ্গে যারা যুক্ত আছি, আমরা মঙ্গলবার থেকে অর্থাৎ টিউসডে থেকে আমরা ফর্ম ফিল আপটা শুরু করবো। দেখুন, আপনাদেরকে তো বারণ করতে পারবো না যে আপনারা ফর্ম ফিল আপ করবেন না, আরও একটা আমি আপনাদেরকে বলে রাখি, আমাকে কয়েকজন বন্ধু ফোন করেছিল যে আচ্ছা যদি বি.পি.এড হয়ে যায় তাহলে আগে যারা বিএড দিয়ে ফর্ম ফিল আপ করেছে তাদের কী হবে? দেখুন, এই ধরনের পরিস্থিতিতে কমিশন সাধারণত একটা কারেকশান উইন্ডো বা কারেকশানের ডেট দেয়, সেই ডেটে আপনি কারেকশান করে নেবেন। আর যদি বিএডটাই রয়ে যায় তাহলে তো হয়ে গেল। আমি অনেকগুলো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করলাম, কারণ আমাকে অনেকে এস এম এস করেছেন, অনেকে ফোন করেছেন, অনেকে হোয়াটসঅ্যাপ করেছেন। সমস্ত প্রশ্নের হয়তো সেইভাবে ফোনেটিক কনভারসেশনে দেওয়া হয়নি, তাই এখানেই উত্তরটা দিয়ে দিলাম। এবার যেহেতু বিএড অপশানে বি.পি.এড অপশানটি পুট করলে ভুল হতে পারে, এই যে আশঙ্কা, এখান থেকে আমরা কি করতে পারি? কমিশন মনে করুন চেঞ্জ করলো না, কি করতে পারি? আমাদের করণীয় হচ্ছে এই যে বর্তমান পত্রিকাটি প্রকাশিত হয়েছিল, সেই বর্তমান পত্রিকাকে পত্রিকাকে সুন্দরভাবে আপনার সম্পদ হিসেবে কিন্তু গুছিয়ে রাখতে হবে। কারণ পরবর্তীকালে যদি কোনো রকম কোনো কেস বা কোনো ধরনের কোনো বৈধ অবৈধ এই সমস্ত বিষয়ের মধ্যে জড়াতে হয়, তখন কিন্তু এই মাননীয় সিদ্ধার্থ মজুমদারের এই যে সাক্ষাৎকার, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বর্তমান পত্রিকা কিন্তু এর জন্য দায়বদ্ধ থাকবে। তো এই বিষয়টিও মাথায় রাখতে হবে। তো আমি এটাই অনুরোধ করব যে পশ্চিমবঙ্গ প্রগতিশীল শারীরশিক্ষা মঞ্চের পক্ষ থেকে এই সোমবার একটি প্রতিনিধি দল আমরা পাঠাতে চাইছি। আপনারা কে কে যেতে চাইছেন সেই প্রতিনিধি দলে প্লিজ মন্তব্য করে জানান, কারণ এই লড়াইটা কিন্তু একজন বা দুজনের নয়, এই লড়াইটা আমাদের সবার, আমাদের প্রত্যেকের। তাই আপনারা প্রত্যেকে এগিয়ে আসুন যাতে করে আমরা বেটার কিছু করতে পারি। এবং পশ্চিমবঙ্গের শারীরশিক্ষার বাকি যে সংগঠনগুলো রয়েছে তাদেরকেও আমি আবেদন জানাবো, আপনারা দ্রুত এই বিষয়গুলো নিয়ে কমিশনের সঙ্গে যোগাযোগ করুন। তাহলে কি হবে না, একসঙ্গে যদি অনেকগুলো সংগঠন একসঙ্গে